بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বামী স্ত্রীর দ্বারা করে থাকা এমন তিনটি কাজ যা ঘরে দারিদ্রতা নিয়ে আসে। স্বামী স্ত্রীর এমন তিনটি কাজ আছে যা করলে ঘরে দারিদ্রতা প্রবেশ করে যায়, ঘরে দুঃখ কষ্ট এবং অভাব নেমে আসে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এই তিনটি কাজ কখনোই করবে না, কেননা যেই ঘরে এই তিনটি কাজ করা হয় ওই ঘর অভাবের সমুদ্রে ডুবে যায়, সমস্যা ও দুঃখ কষ্ট ওই ঘরের ভাগ্যে পরিণত হবে। এই তিন কাজ কোনগুলো যেই কারণে মানুষ গরিব হয়ে যায়, মানুষ মুসিবত ও সমস্যায় জর্জরিত হয়ে পড়ে আর ঘর জাহান্নামে পরিণত হয়। তো আজকের এই ভিডিওতে এই তিনটি কাজ সম্পর্কে আপনাদেরকে জানাবো, আর আপনাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনার উল্লেখ করব যেখানে এই তিনটি কাজ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য। সর্বপ্রথম আপনাদের সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ঘটনাটিকে বর্ণনা করি যেখানে ওই তিনটি কাজের বিষয়ে সতর্ক করা হয়েছে। বলা হয়ে থাকে যে এক লোক অনেক দূর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ পড়ার জন্য আসতেন, কিন্তু একদিন হঠাৎ করে সেই লোকটি যেন কোথায় গায়েব হয়ে গেল। কেউই তার সম্পর্কে কিছুই জানতে পারছিল না, কোথায় গিয়েছে সেই হদিশও কেউ জানত না। এর কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা সফরে বের হলেন। যাত্রা শেষ করে তিনি যখন ফিরে আসলেন তখন এক ভাঙা দেওয়াল দেখতে পেলেন। আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু দীর্ঘ যাত্রার কারণে ক্লান্ত হয়েছিলেন, তাই উট থেকে নেমে সেই দেওয়ালে ঠেস দিয়ে বসলেন বিশ্রামের জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওয়ালে ঠেস দিয়ে বসেইছিলেন, তো তিনি সেই দেওয়ালের অপর পাশ থেকে এক মহিলার কান্নার আওয়াজ শুনতে পেলেন। মহিলাটি চিৎকার করছিল আর তার স্বামী তাকে বেদম প্রহার করছিল, সেই সঙ্গে নোংরা ভাষায় গালিগালাজ তো আছেই। লোকটি তার স্ত্রীকে বলছিল, তুই যখন থেকে আমার ঘরে এসেছিস তখন থেকে আমার জীবনে অভাব শুরু হয়েছে, আমি গরিব হয়ে গিয়েছি, তুই একটা অপয়া অভিশপ্ত, তুই নিজের সঙ্গে করে দুর্ভাগ্য নিয়ে এসেছিস, সঙ্গে করে দুঃখ কষ্ট নিয়ে এসেছিস, তোর জন্য আমার যত টেনশন। লোকটি এইসব কথাগুলো বারবারই বলছিল আর তার স্ত্রীকে মারধর করছিল, আর তার স্ত্রী ততই কান্না করে যাচ্ছিল। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইসব শুনে উঠে দাঁড়ালেন আর ওই ঘরের দরজায় ধাক্কা দিলেন কয়েকবার। দরজায় আওয়াজ শুনে যখন লোকটি বেরিয়ে আসলো তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন এ সেই লোক যে আপনার পিছনে নামাজ পড়তো আর হঠাৎ করে উধাও হয়ে গিয়েছিল। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে বললেন, তোমার স্ত্রীকেও বাইরে আসতে বলো। এবার দুজনেই তার সামনে দাঁড়িয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো কেন তুমি স্ত্রীকে কষ্ট দিচ্ছ, তাকে আঘাত করছো কেন? সে কি এমন অপরাধ করেছে? লোকটি বলল, ইয়া আমিরুল মোমিনিন, এই মহিলা যেই দিন থেকে আমার ঘরে এসেছে সে অভাব সৃষ্টি করে যাচ্ছে। মেয়েরা ঘরের সন্তানের জন্ম দেয়, রহমত নিয়ে আসে, কিন্তু সে আমার ঘরে এসে সমস্যা তৈরি করছে। আমার ঘরে এই মহিলা অভাব নিয়ে এসেছে। যখন থেকে সে এসেছে আমার আয় রোজগারের সকল পথ বন্ধ হয়ে গিয়েছে, আমি গরিব হয়ে গিয়েছি। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে জিজ্ঞেস করলেন, তুমি বলো কবে থেকে তোমার স্বামী তোমাকে বকাঝকা শুরু করেছে, কবে থেকে তোমাকে প্রহার করতে শুরু করেছে? তো তখন ওই স্ত্রী লোকটি কান্না করতে করতে বলতে লাগলো, ইয়া আমিরুল মোমিনিন, যখন থেকে আমি এই ঘরে এসেছি আমার কাছে মনে হয় আমি জাহান্নামে এসে পড়েছি। আসার পর থেকে আমার স্বামী আমাকে খোঁটা দেওয়া শুরু করেছে। আমার বাবা গরিব, আমাকে উপহার সামগ্রী দিতে পারেননি, কিন্তু সে যখন বিয়ে করেছিল তখন বলেছিল তার কিছুই চাই না, আর এখন আমাকে সব সময় খোঁটা দেয়, এই খাট আমার, এই বালিশ আমার, ওই জিনিসটা আমার, তুই কি নিয়ে এসেছিস? আর তো আর আমাকে অন্য নারীদের সামনে অসম্মানও করে। সে কখনো আমার সঙ্গে একটু নরম স্বরে কথা বলেনি। শেষ পর্যন্ত আমিও তো একজন নারী, আমারও তো মন চাই আমার স্বামী আমার সঙ্গে একটু ভালো করে কথা বলুক, আদর সোহাগ করুক, কিন্তু আমি তার মধ্যে কখনো ভালোবাসা, মায়া, মোহাব্বত দেখিনি, আর না তার আখলাক দেখেছি। এই লোকটি যখন বাহিরে যায় তখন একেবারে মুমিন পরেশগার মানুষ হয়ে যায়, আর ঘরে ফিরলে সে ফেরাউন হয়ে যায়। এই লোকটি আমার জীবনকে অসহ্য যন্ত্রণাময় করে তুলেছে। মন চাইলে আমাকে মারধর করে, প্রায় বলে আমার ঘর থেকে বের হয়ে যা, যেখানে খুশি সেখানে চলে যা, জাহান্নামে যা, কিন্তু আমি এই ঘর থেকে চলে যেতে পারবো না। ইয়া আমিরুল মুমিনিন, আমার পিতা মাতাও এখন মৃত, এখন এই মানুষটি ছাড়া এই দুনিয়াতে আমার আর কেই বা আছে? আমি এখন কোথায় যাব? আমার পিতা মারা গিয়েছে, আমার মাতা মারা গিয়েছে, আমি তার ঘর ছেড়ে যেতে পারবো না। সে আমাকে যতই তিরস্কার করুক কিংবা আঘাত করুক, আমি তাকে ছেড়ে চলে যেতে পারবো না। আমি তার সকল অন্যায় অত্যাচার মেনে নেব, আমি সব কিছু মেনে নিব। আল্লাহর নিকট শুধু একটাই প্রার্থনা, আমাকে যেন এই ঘর থেকে বের না করে দেয়। সে যাই করুক আমি এখানেই পড়ে থাকবো, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না, কেননা এই ঘর ছাড়া আমার আর কোথাও জায়গা নেই, এই ঘর ছাড়া আমার আর কোনো ঠিকানাই নেই। এইসব শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ের উদ্দেশ্যে বললেন, স্ত্রী এসেছে বলে অভাব এসেছে এমন কথা বলো না। স্ত্রীর কারণে দারিদ্র্য কিংবা অভাব কখনোই আসে না। মানুষের নিজের গুনাহ এমন হয়ে থাকে যে মানুষের কিছু কৃতকর্ম এমন হয়ে থাকে যেগুলো আল্লাহ তাআলা অপছন্দ করেন, আর সেই সব গুনাহের কারণে আল্লাহর হুকুমে ঘরে অভাব, দুঃখ, কষ্ট প্রবেশ করে যায়। যখন মানুষ এই সমস্ত গুনাহাগুলোকে করে বসে তখন আল্লাহ তাআলা দারিদ্রতাকে হুকুম দেয় এই ঘরে চলে যাও। এমনভাবে অভাব ওই ব্যক্তির ঘরে প্রবেশ করে তাকে যন্ত্রণা পেরেশানিতে রাখতে শুরু করে, আর বান্দা দিনে দিনে এইসবে বিরক্ত হয়ে ওঠে, অস্থির হয়ে পড়ে। আবারও এই একই বিষয়ের উপর জোর দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মনে রেখো, দারিদ্রতা কখনো স্ত্রীর আগমনের জন্য আসে না, বরং মানুষের গুনাহ এবং অপকর্মের জন্যই আসে। যেসব কাজ আল্লাহ তাআলার পছন্দ নয় কিন্তু সেই বান্দা তা করে বসে, তখন আল্লাহ তাআলা তার বান্দাকে পরীক্ষা করার জন্য ঘরে দারিদ্রতা, অভাব এবং বিভিন্ন সমস্যা পাঠিয়ে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, স্বামী স্ত্রীর তিনটি কাজ ঘরে অভাব নিয়ে আসে, এই তিনটি কাজ ভুলেও করবে না। ওই লোকটি এবং তার স্ত্রী উভয়ে তখন জিজ্ঞেস করলেন, ইয়া আমিরুল মুমিনিন, ওই বিপজ্জনক তিনটি কাজ কি কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রথম কাজ হলো স্ত্রীকে গালি দেওয়া। যে ব্যক্তি তার স্ত্রীকে সবসময় গালিগালাজ করে তার ক্ষেত্রে এর চেয়ে বড় সাজা আর কি হতে পারে যে সে নিজের স্ত্রীর চোখে নিচু হয়ে যায়। গালিগালাজ করা নেকিকে এমনভাবে ভক্ষণ করে যায় যেমনভাবে আগুন কাঠকে ভক্ষণ করে। তো এই জন্য নিজের নেকিকে নষ্ট করবে না। 2 নম্বর হলো সবসময় একে অপরের সঙ্গে কঠোরভাবে কথা বলা, এটাও অভাব দারিদ্রতা বয়ে নিয়ে আসে। ভালো কিছু ভাবার পরিবর্তে খারাপ চিন্তাভাবনা করা, জায়নামাজে কাঁদার পরিবর্তে বালিশে শুয়ে শুয়ে কান্না করা, মুসাল্লাতে মাথা ঝুঁকানোর পরিবর্তে একে অন্যকে বলা তোর কারণে এই সমস্ত ঘটছে, তুই এসেছিস বলেই এমনও হচ্ছে, একে অন্যকে অপমান করা। বলা হয়ে থাকে যে এইসব করলে ঘরে অভাবের আগমন ঘটে, রিজিকের দরজা বন্ধ হয়ে যায়, রহমতের ফেরেশতা এমন ঘরে প্রবেশ করে না। নাম্বার 3, শয়তানকে রাজি করাও ঘরে অভাব বয়ে নিয়ে আসে। যে ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে শয়তানকে জিতিয়ে দেয়, এইরকম ঘরে বিভিন্ন সমস্যা এসে জড়ো হয়ে যায়। এই যে কাজটা তুমি করছো, স্ত্রীকে গালি দিচ্ছ, তাকে প্রহার করছো, এইসবের দ্বারা তুমি শয়তানকে জিতিয়ে দিচ্ছ, রহমান অর্থাৎ আল্লাহকে অসন্তুষ্ট করছো। যখন তুমি রহমানকে অসন্তুষ্ট করবে তখন তোমার ঘরে রহমতের ফেরেশতা কিভাবে আসবে? তাহলে তুমি কিভাবে ভাবছো তোমার ঘর থেকে সমস্যা দূর হয়ে যাবে? এই জন্য এই তিনটি কাজ কখনো করো না। যদি করো তাহলে মনে রাখবে অভাব দারিদ্রতায় জর্জরিত হয়ে যাবে। বর্তমান সময়ে আমাদের ঘরে বিভিন্ন সমস্যা, অভাব, দুঃখ, কষ্ট এই কারণে আসে যে আমরা দিন থেকে দূরে আছি, আল্লাহর নাফরমানি করে ফেলি, তার অবাধ্য হয়ে চলাফেরা করছি, শয়তানকে খুশি করি আর রহমানকে করি নারাজ। আর এইসবের কারণেই আমাদের ঘরে দুঃখ আসে, কষ্ট আসে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এই যে সমস্যা আর মুসিবত তোমার উপরে আসে, এগুলো তোমার নিজ হাতের উপার্জন, অর্থাৎ তোমার কর্মের কারণে। যদি কর্ম ভালো হয় তবে আল্লাহর পক্ষ হতে পরিস্থিতিও ভালো হয়, আর যদি মানুষের কর্ম খারাপ হয় তবে আল্লাহর পক্ষ হতে খারাপ সময়ও আসবে। সেই জন্য আজকেই এই জীবনে করা সকল খারাপ কাজের জন্য তওবা করুন, আর বাকি জীবনটা আল্লাহর ইচ্ছেতে এবং আল্লাহর উদ্দেশ্যেই ব্যয় করবেন। ইনশাআল্লাহ সকল পেরেশানি, সমস্যা, অভাব, দারিদ্রতা একেবারের মতো শেষ হয়ে যাবে। প্রত্যেক কাজে তখন বরকত আর বরকতই দেখা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শোনা এবং বলার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।